আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden-এ সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব এই বর্ষার সময় লেবু গাছের কি পরিচর্যা করলে আপনার লেবু গাছের গ্রোথ খুব সুন্দর হবে এবং আগামী বছর ফল অনেক বেশি পরিমাণে পাবেন। ছাদ বাগানের বিভিন্ন গাছের সম্পর্কে অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। যারা এই প্রথমবার আমার চ্যানেল দেখছেন তারা সেই পুরনো ভিডিওগুলো দেখে নিতে পারেন এবং নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, অন্যকে জানার জন্য একটা শেয়ার অবশ্যই করে দিয়ে যাবেন এবং আপনি কোথা থেকে দেখছেন এবং আমার ভিডিও থেকে কী উপকার পেলেন সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। প্রত্যেকটা গাছের বৃদ্ধির জন্য এই বর্ষাকাল কিন্তু আদর্শ সময়। এই সময় যদি গাছের হেলথ ভালো থাকে তাহলে কিন্তু এর বৃদ্ধিও খুব সুন্দরভাবে হয়। এর আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে যদি আপনার গাছের ডাল অনেক লম্বা হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু আপনি এই বর্ষার সময় সেই গাছের কাটিং করে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার গাছটি আরও সুন্দর ঝোপালো হবে। আমার এই গাছটি এমনিতেই ঝোপালো, এর বেশি লম্বা ডাল হয় না, খুব ছোট ছোট ডাল আর অন অনেক একসঙ্গে ডাল হয়। তো তার জন্য আমি এই গাছের কোনো কাটাই ছাঁটাই করলাম না। আপনারা চাইলে কাটাই ছাঁটাই করতে পারেন, কিন্তু অবশ্যই কাটা জায়গায় ফাঙ্গিসাইড লাগাবেন। দেখুন, যাতে বৃদ্ধি ভালো হয় তাই আমি মোটামুটি দশ দিন আগে খোল গুঁড়ো আমি গাছের গোড়ায় ছড়িয়ে দিয়েছিলাম এবং গাছে যেহেতু ফল আছে তার জন্য একটু বোরন দিয়েছিলাম। যেহেতু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির জলে অনেক সময় গাছের যে ফল থাকে সেগুলো ফেটে যেতে পারে এবং বোরনের অভাব থাকলে সেটা কিন্তু আরও বেশি হতে পারে। তার জন্য আমি অল্প পরিমাণ বোরন দিয়ে দিয়েছিলাম। এবং গাছের গোড়া সবসময় কিন্তু পরিষ্কার রাখবেন। গাছের গোড়া যদি এই বর্ষাকালে আগাছা হয়ে থাকে তাহলে কিন্তু এক তো আপনার গাছের মাটির যে খাবার সেটা তো খাবে, তার উপরে একটু আধটু যেটুকু সূর্যের আলো মাটিতে পড়তো সেটাও পড়বে না, তাতে কিন্তু অনেক রকমের জীবাণু সেখানে বাসা বাঁধতে পারে। তো গাছটি আমার দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝোপালো, তো তার জন্য আমাকে কিন্তু আর কোনো রকম কাটাই ছাঁটাই করতে হয়নি। এখন গাছের গোড়া কিন্তু কোনো রকমে খুশবেন না। দেখুন, আমি কয়েকটা সার নিয়েছি, সর্ষের খোল, হাড় গুঁড়ো, শিংকুচি, নিম খোল এবং তার সঙ্গে নিয়েছি ডিমের খোসার যে গুঁড়ো শুকিয়ে গুঁড়ো করে সেটাকে নিয়েছি। এটা কিন্তু ক্যালসিয়ামের খুব ভালো কিন্তু একটা সোর্স, এটা খুব তাড়াতাড়ি ক্যালসিয়ামটা পাবে। এর সঙ্গে আমি নিয়েছি ফাঙ্গিসাইড এবং তার সঙ্গে নিয়েছি অনুখাদ্য। এই অনুখাদ্যটা আমি নিয়েছি অ্যাগ্রোমিন ম্যাক্সের। তো আপনি গোল্ড বা ম্যাক্স যে কোনো একটা অনুখাদ্য নিতে পারেন। এবং আমি এখানে সাফ ফাঙ্গিসাইডটা ব্যবহার করছি। মাটিতে যাতে কোনো রকম ফাঙ্গাস না লাগে তার জন্য কিন্তু অবশ্যই আপনি ফাঙ্গিসাইড মাটিতে ব্যবহার করবেন। আমি এর আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি যে বর্ষাকালে কিন্তু প্রচুর পরিমাণে গাছে ফাঙ্গাস লাগতে পারে, তার জন্য কিন্তু আপনার গাছে ফাঙ্গিসাইড স্প্রে অবশ্যই করবেন। ফাঙ্গিসাইড মোটামুটি এক সপ্তাহ অন্তর এই সময় কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে করাটা ভালো। তবে যদি আপনারা ঘরোয়া কোনো টিপস অ্যাপ্লাই করতে চান তো সেক্ষেত্রে কিন্তু আমি আপনি মোটামুটি দুদিন একদিন অন্তরই স্প্রে করবেন। এটা দেখুন আমি নিয়েছি ভার্মি কম্পোস্ট, এটা কিন্তু পিওর ভার্মি কম্পোস্ট। তো এই পিওর ভার্মি কম্পোস্টটা আমি নিয়েছি মোটামুটি ধরুন আমি যেটা আগে সমস্ত মিক্স সারটা করেছিলাম সেই মিক্স সারটা মোটামুটি যতটা হচ্ছে আমি ভার্মি কম্পোস্টও ঠিক ততটাই নেব। প্রথমে এগুলোকে ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। দেখুন আপনারা প্রত্যেকটাই কিন্তু মোটামুটি এক মুঠো করে নিয়েছি প্রত্যেক উপাদান, শুধুমাত্র ফাঙ্গিসাইড বা ডিমের খোসার গুঁড়ো এবং অনুখাদ্য এগুলো কিন্তু এক চামচ করে নিয়েছি। এটা দেখুন সম পরিমাণ আমি ভার্মি কম্পোস্ট নিয়ে নিলাম। এই ভার্মি কম্পোস্ট কিন্তু খুব সুন্দর গ্রোথ হয় গাছের। এই যে যেটা কালো মাটির মতো দেখতে পাচ্ছেন এটাও এক ধরনের কম্পোস্ট। এর মধ্যে গোবরও আছে, প্লাস এতে বিভিন্ন রকম গাছপালার অবশিষ্ট যে অংশ অর্থাৎ পাতা টাতা বা ঘাস এই ধরনের জিনিস, পানা, তাছাড়া ধরুন সবজির খোসা বলুন, ফলের খোসা বলুন, সব দিয়ে তৈরি করা কিন্তু এই যে সারটা এটা দিয়ে নিয়েছি। এই সারটা যদি তৈরি করতে হয় তাহলে কিন্তু পুরোপুরি যে ছয় থেকে সাত মাস অবশ্যই এই সারটাকে পচাবেন। ভালো করে না পচিয়ে কখনো ফলের গাছের গোড়ায় দেবেন না। ফলের গাছে ইউজ করতে হলে ভালো করে পচিয়ে তারপর দেবেন, যাতে কোনো রকম ফাঙ্গাস না থাকে। আপনি এই অল্প পচিয়ে দু এক মাস পচিয়ে আপনি সবজি গাছ করতে পারেন, কিন্তু কোনো ফল গাছে কখনই কাঁচা সবজির অল্প পচেছে সেরকম দেবেন না। তো এগুলো সব আমি একসঙ্গে মিশিয়ে নিলাম, মিশিয়ে নিয়ে আমি একটা পাত্রে ঢেলে নিলাম। তো দেখুন এই পুরো যে মিশ্রণটি এতে আমি দিচ্ছি আমার লেবু গাছের গোড়ায়। লেবু গাছটি আছে আমার দুশো লিটারের হাফ ড্রামে, মোটামুটি এটা একশো লিটার বলতে পারেন, হাফ ড্রাম যেহেতু একশো লিটার আপনি বলতে পারেন। তো এটাতে আমি এই পরিমাণ খাবারটা দিয়ে দিলাম। এই যে খাবারটা দিলাম এখন কিন্তু এটা খুব ভালোভাবে ডিকম্পোস্ট হয়ে যাবে। আর একটা জিনিস দেখলেন আমি কিন্তু এটাকে কোনো পচাইনি, এটা আমি ডাইরেক্ট কিন্তু দিয়ে দিয়েছি। আপনারাও ডাইরেক্ট দিতে পারেন এবং দিয়ে এভাবে জল দিয়ে দিচ্ছি। যেহেতু উপরে দিয়েছি তাই এখানে কিন্তু হিট হবে না, যেহেতু এটা বর্ষাকাল এখানে হিট হবে না, যার জন্য কিন্তু আমি এটা পচাইনি। মাটির সঙ্গে যদি ব্যবহার করেন তাহলে অবশ্যই কিন্তু এটাকে পচিয়ে দিতে হবে। এভাবে দিয়ে হালকা জল দিলাম, যেহেতু বৃষ্টির সময় সবসময় বৃষ্টি হচ্ছে, তো আপনারাও এইভাবে দিয়ে আপনি আপনার লেবু গাছটিকে আপনি ভালো করে হেলদি করে তুলতে পারেন। এরপরে আমি আপনাদের সঙ্গে পরে শেয়ার করব যে এই গাছটার ঠিক আমি কতটা গ্রোথ পেলাম। দেখুন কিছু লেবুও কিন্তু এর মধ্যে ধরে আছে। আর এই গাছটি লেবু এবছর অনেক কম আমি নিয়েছি, এটা আমার ইচ্ছাকৃতভাবে, সেটা কেন কিসের জন্য সেটা আমি আগের ভিডিওতে শেয়ার করেছি। সঙ্গে দেখুন অনেক আমার ড্রাগন ফলও হয়েছে, ড্রাগন ফলেরও প্রচুর ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।